তো welcome বন্ধুরা JobsnewsRm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের ফাইনাল রেজাল্টের অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের SSC GD কনস্টেবলের ফাইনাল যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ক্যাটাগরির কোন কোন ডিস্ট্রিক্টের কত নাম্বারে এখানে তোমাদের সিলেকশন হয়েছে, কোন কোন ফোর্সে কত কাট অফ গেছে তার ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের কোন কোন ক্যাটাগরির কত নাম্বারে তোমাদের সিলেকশন হয়েছে তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি ডাউনলোড করে নিয়েছি এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইটে। তোমরা এখানে সবার উপরে দেখতে পারো, তোমাদের এখানে সাবজেক্টে বলা হয়েছে recruitment of constable G D in Central Armed Police Forces C A P F S S S F and Rifleman G D in Assam Rifle examination two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের যে তোমাদের রেজাল্ট সেটি কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের নিচে কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কতজনকে তোমাদের এখানে সিলেকশন করানো হয়েছে তার কথা বলা হয়েছে। তো ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য টোটাল কিন্তু এখানে বলা হয়েছে পাঁচ হাজার একশো পঞ্চাশটি ভ্যাকেন্সি ছিল। তো এই ভ্যাকেন্সির মধ্যে টোটাল কিন্তু এখানে চার হাজার আটশো একানব্বই জনকে কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে মেয়েদের। এরপর ছেলেদের জন্য বলা হয়েছে, তো ছেলেদের জন্য টোটাল এখানে বলা হয়েছে একচল্লিশ হাজার চারশো সাতষট্টিটি ভ্যাকেন্সি টোটাল ছিল। তো এই ভ্যাকেন্সির মধ্যে এখানে বলা হয়েছে উনচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর জনকে কিন্তু সিলেক্ট করা হয়েছে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে কোন কোন ক্যাটাগরি থেকে কত ভ্যাকেন্সি ছিল এবং কতজনকে সিলেক্ট করা হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এইবার আসি ফাইনাল কাট অফে, যে তোমাদের এখানে কত নাম্বারে এখানে কোন কোন ডিস্ট্রিক্টের কোন কোন ক্যাটাগরির এখানে কত নাম্বার এখানে সিলেকশন হয়েছে তার ডিটেলসগুলি দেখে নাও। তো সবার প্রথমে আমরা এখানে ফিমেল অর্থাৎ মেয়েদের কাট অফ সম্পর্কে আলোচনা করব। তো দেখো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কাট অফের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। সবার প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে বিএসএফ। তোমরা যারা এখানে E W S category student border district থেকে বিলং করো, তো তাদের এখানে বলা হয়েছে বাহান্ন এখানে কাট অফ গেছে। এরপর তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের কিন্তু এখানে নাইনটি ফাইভ কাট অফ গেছে। এরপর বলা হয়েছে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো মেয়েরা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের কিন্তু বিরানব্বই নাম্বার কাট অফ গেছে। এরপর বলা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি থেকে তোমরা যারা বিলং করো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের কিন্তু একশো আট নাম্বার কিন্তু এখানে কাট অফ গেছে। এরপর তোমরা যারা border district S C category student রয়েছো, তো তাদের জন্য এখানে বিএসএফ এ কাট অফ গেছে এখানে নাইনটি এইট নাম্বার ফিমেলদের ক্ষেত্রে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য বিএসএফ এ কাট অফ গেছে এখানে একশো পাঁচ। এরপর বলা হয়েছে নকশাল ডিস্ট্রিক্টের জন্য বলা হয়েছে তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য আশি নাম্বারে বিএসএফ এ কাট অফ গেছে। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের কিন্তু বিএসএফ এর কাট অফ এখানে একশো আট নাম্বার গেছে। এরপর বলা হয়েছে তোমরা যারা S T category student general district থেকে বিলং করো, তো তাদের বিএসএফ এ কাট অফ এখানে গেছে একশো সাত নাম্বার। এরপর ইউআরদের জন্য বলা হয়েছে এখানে তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো দশ এবং বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরদের জন্য বলা হয়েছে একশো নাম্বার এখানে বিএসএফ এ কাট অফ গেছে। এরপর ইউআরদের জন্য বলা হয়েছে নকশাল ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো মেয়েরা, তো তাদের ক্ষেত্রে নাইনটি এইট নাম্বার কিন্তু তোমাদের বিএসএফ এ কাট অফ গেছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে সিআইএসএফ, তো সিআইএসএফ এ এখানে মেয়েদের কাট অফ এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা যারা E W S category student general district থেকে বিলং করো, তো তাদের কিন্তু এখানে সিআইএসএফ এ কাট অফ গেছে এখানে একশো নাম্বার। এরপর ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট যারা রয়েছে বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে সিআইএসএফ এ মেয়েদের এখানে একশো চার নাম্বার এবং জেনারেল ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো এখানে একশো একুশ নাম্বার এখানে সিআইএসএফ এর ফাইনাল এখানে কাট অফ গেছে। এরপর তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট থেকে বিলং করো মেয়েরা, তো বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে এখানে একশো পাঁচ সিআইএসএফ এ, জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে এখানে একশো তেরো, এরপর নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে এখানে চুরানব্বই। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো মেয়েরা, বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে সিআইএসএফ এ একশো ষোলো এবং জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো আঠারো। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো মেয়েরা, তো তাদের জন্য এখানে বলা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরির যারা মেয়েরা রয়েছে সিআইএসএফ এর কাট অফ গেছে এখানে একশো এগারো এবং জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে সিআইএসএফ এ একশো চব্বিশ এবং নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো কুড়ি। এরপর এখানে বলা হয়েছে সিআরপিএফ, নিচে এখানে সিআরপিএফ এর ডিটেলস দেওয়া হয়েছে। তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের এখানে সিআরপিএফ এর কাট অফ গেছে এখানে বলা হয়েছে, নিচে বলা হয়েছে ছাপ্পান্ন নাম্বার। এরপর এখানে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো এখানে একশো চব্বিশে কাট অফ গেছে এখানে সিআরপিএফ এর। এরপর বলা হয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য এখানে সিআরপিএফ এর কাট অফ গেছে একশো কুড়ি। এরপর বলা হয়েছে তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তাদের বলা হয়েছে সিআরপিএফ এ কাট অফ গেছে একশো নয় নাম্বার। এরপর জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে এখানে বলা হয়েছে একশো বারো নাম্বার। তো তোমরা এই কাট অফের ডিটেলসগুলো দেখে নেবে, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এইবার আসি এখানে ছেলেদের, যে ছেলেদের কত নাম্বার এখানে ফাইনাল সিলেকশন হয়েছে, কোন ফোর্সে কত কাট অফ গেছে, সেই ডিটেলসগুলো দেখে নাও। তো দেখো আমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের কাট অফের ডিটেলসগুলি কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। সবার প্রথমে এখানে দেওয়া হয়েছে এ আর, অর্থাৎ আসাম রাইফেলের এখানে তোমাদের কাট অফ দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের জন্য বলা হয়েছে আসাম রাইফেলের কাট অফ গেছে একশো উনিশ। এরপর বলা হয়েছে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের বলা হয়েছে আসাম রাইফেলের কাট অফ গেছে একশো আঠাশ। এরপর তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো তাদের কিন্তু আসাম রাইফেলের কাট অফ গেছে একশো বাইশ।
এরপর বলা হয়েছে তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য আসাম রাইফেলের কাট অফ গেছে জেনারেলদের ক্ষেত্রে এখানে একশো ছাব্বিশ। এরপর নকশাল এরিয়ার ক্ষেত্রে একশো সাত নাম্বারে কিন্তু এখানে তোমাদের আসাম রাইফেলের কাট অফ গেছে। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের জন্য আসাম রাইফেলের কাট অফ গেছে একশো ছত্রিশ। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, ইউআর ক্যাটাগরির যারা তোমরা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো তো তাদের জন্য আসাম রাইফেলের কাট অফ গেছে একশো বত্রিশ। এবং তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য আসাম রাইফেলের কাট অফ গেছে একশো একত্রিশ। এরপর বলা হয়েছে বিএসএফ, তো বিএসএফ এর এখানে তোমাদের কাট অফের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো তো তাদের কিন্তু এখানে বিএসএফ এর কাট অফ গেছে বিয়াল্লিশ নাম্বার। এরপর ইডাব্লিউএস যারা তোমরা রয়েছো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে একশো তিন নাম্বারে কিন্তু তোমাদের বিএসএফ এর কাট অফ গেছে তোমরা যারা ছেলেরা রয়েছে তাদের। তো এই সমস্ত কাট অফের যে ডিটেলস এখানে দেওয়া হয়েছে এটি কিন্তু ছেলেদের জন্য দেওয়া হয়েছে। তো মেয়েদের কাট অফের ডিটেলস কিন্তু আমরা প্রথমে আলোচনা করেছি। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে তো তাদের জন্য বিএসএফ এর কাট অফ গেছে একশো পাঁচ। এবং তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য বিএসএফ এর কাট অফ গেছে একশো আট। এবং তোমরা যারা নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য বিএসএফ এর কাট অফ গেছে ছিয়ানব্বই নাম্বার। এরপর বলা হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা যারা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো বা বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো তো তাদের জন্য বিএসএফ এর কাট অফ গেছে এখানে একশো তিন। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য একশো বারো নাম্বারে এখানে বিএসএফ এর এখানে কাট অফ গেছে। এরপর তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য একশো বারো নাম্বারে কিন্তু বিএসএফ এর কাট অফ গেছে, ফাইনাল কাট অফ গেছে তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার এরিয়ার জন্য বলা হয়েছে একশো ছয় নাম্বারে এখানে বিএসএফ এর কাট অফ গেছে। এরপর এখানে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো তো জেনারেলদের ক্ষেত্রে এখানে একশো সতেরো নাম্বার কাট অফ গেছে বিএসএফ এর। এরপর নকশাল এরিয়ার জন্য বলা হয়েছে একশো চার নাম্বার এখানে বিএসএফ এর ফাইনাল কাট অফ গেছে। এরপর বলা হয়েছে সিআইএসএফ, তো দেখো এখানে সিআইএসএফ এর কাট অফ দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার এরিয়া থেকে তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে এখানে উননব্বই নাম্বার। এরপর তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য এখানে কাট অফ গেছে দেখো এখানে সিআইএসএফ এর একশো ষোলো নাম্বার। এরপর তোমরা যারা E W S category student Naxal area থেকে বিলং করো তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে এখানে একশো সাত নাম্বার। এরপর ওবিসিদের জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে সিআইএসএফ এর কাট অফ গেছে একশো ষোলো। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে একশো চব্বিশ। এরপর নকশাল এরিয়াদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো উনিশ নাম্বার কিন্তু এখানে সিআইএসএফ এর ফাইনাল কাট অফ গেছে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো এসসিদের জন্য বলা হয়েছে তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে এইবার দু হাজার চব্বিশে একশো সতেরো। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে একশো উনিশ। এবং তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য একশো সাত নাম্বার কিন্তু এখানে তোমাদের ফাইনাল এখানে কাট অফ গেছে এসসিদের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য বর্ডার এরিয়াদের জন্য এখানে বলা হয়েছে একশো চোদ্দো নাম্বার এখানে তোমাদের কাট অফ গেছে সিআইএসএফ এর। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো তো জেনারেল এরিয়ার ক্ষেত্রে এখানে বলা হয়েছে সিআইএসএফ এর কাট অফ গেছে একশো আঠারো এবং নকশাল এরিয়ার ক্ষেত্রে কাট অফ গেছে সিআইএসএফ এ একশো তেরো নাম্বার। এরপর বলা হয়েছে এখানে তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট তো ইউআরদের জন্য বলা হয়েছে তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য সিআইএসএফ এর কাট অফ গেছে একশো একুশ। এরপর জেনারেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো আঠাশ এবং নকশাল এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে একশো বাইশ। এরপর নিচে বলা হয়েছে সিআরপিএফ। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, বর্ডার এরিয়া থেকে যারা তোমরা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, সিআরপিএফ এর এখানে কাট অফ গেছে একশো চার নাম্বার। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য একশো চোদ্দো নাম্বার এখানে কাট অফ গেছে। এরপর সিআরপিএফ এখানে বলা হয়েছে তোমরা যারা O B C category student Naxal area থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো ছয় নাম্বার। তো এটি কিন্তু তোমাদের ফাইনাল এখানে কাট অফ দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে এখানে এসসি, তো তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো সিআরপিএফ এর এখানে কাট অফ কত গেছে দেখে নাও। তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য সিআরপিএফ এর কাট অফ গেছে একশো সাত নাম্বার। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা S C category student general area থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো আট নাম্বার। এরপর নকশাল এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে অষ্টানব্বই নাম্বারে তোমাদের এখানে সিআরপিএফ এর ফাইনাল কাট অফ গেছে তার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে এসটি, তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো এসটিদের জন্য নিচে এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য সিআরপিএফ এর কাট অফ গেছে একশো ছয় এবং জেনারেলদের ক্ষেত্রে কাট অফ গেছে একশো নয় এবং নকশালদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো এগারো নাম্বার। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের জন্য এখানে সিআরপিএফ এর কাট অফ বলা হয়েছে তোমরা যারা বর্ডার এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো নয় নাম্বার এবং জেনারেল এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে একশো ষোলো এবং নকশাল এরিয়ার ক্ষেত্রে একশো সাত নাম্বার। এরপর এখানে বলা হয়েছে আইটিবিপি, তো আইটিবিপির কত কাট অফ গেছে এখানে দেখে নাও। এখানে বলা হয়েছে তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো ছয় নাম্বারে এখানে আইটিবিপির এখানে তোমাদের কাট অফ গেছে। এরপর তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে আইটিবিপির এখানে কাট অফ গেছে একশো কুড়ি নাম্বার। এরপর তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো ষোলো নাম্বার এবং এখানে এসটিদের জন্য বলা হয়েছে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো তাদের জন্য বলা হয়েছে একশো ষোলো এবং তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো একুশ নাম্বার। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে এসএসবি, তো এসএসবির জন্য এখানে তোমাদের কাট অফের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট এবং ইএসএম অর্থাৎ এক্স সার্ভিসম্যান তো তাদের জন্য এখানে উপরে তোমাদের কাট অফের ডিটেলসগুলি দেওয়া হয়েছে।
এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার এরিয়া থেকে, তো তাদের জন্য এসএসবির জন্য কাট অফ গেছে একশো তেত্রিশ। এরপর তোমরা যারা O B C category student general area থেকে বিলং করো, তো তাদের জন্য এসএসবির কাট অফ গেছে একশো বত্রিশ। এরপর তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, এখানে বলা হয়েছে বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো, তো তাদের জন্য একশো বত্রিশ নাম্বার এখানে এসএসবির জন্য এখানে কাট অফ গেছে। এরপর তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল এরিয়া থেকে বিলং করো, তো তাদের জন্য এখানে একশো উনত্রিশ নাম্বার এবং এসটিদের জন্য বলা হয়েছে বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো তাদের ক্ষেত্রে এসএসবির কাট অফ গেছে একশো তেত্রিশ নাম্বার। এরপর জেনারেল এরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে এসএসবির কাট অফ গেছে এখানে একশো আঠাশ। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো ইউআর যারা রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের জন্য এখানে বলা হয়েছে এসএসবির কাট অফ গেছে একশো সাঁইত্রিশ নাম্বার। এবং তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল এরিয়া থেকে বিলং করো, তো এসএসবির জন্য তাদের কাট অফ গেছে এখানে একশো ছত্রিশ নাম্বার। তো তোমাদের কিন্তু এখানে কাট অফের ফুল ডিটেলসগুলি দেওয়া হয়েছে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমাদের কাদের কাদের কোন কোন ফোর্সের সিলেকশন হয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।